সাম্প্রতিক সময়ে অনেকের কাছে যুক্তরাষ্ট্রের ভিসা মানেই আকাশের চাঁদ হাতে পাওয়া। এবার তা যদি হয় গোল্ড কার্ড ভিসা, তাহলে কি হবে? যে ভিসার অনুমোদন পেলেই বদলে যাবে জীবন। আবেদনকারী পাবেন যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে থাকার বৈধ অনুমতি। তবে বিনিময়ে যুক্তরাষ্ট্রকে দিতে হবে বিশাল অঙ্কের গিফট। শুনেই হয়তো বুঝতে পারছেন এই ভিসা পাওয়া অনেকের জন্য কেবল আকাশের চাঁদ নয়, আকাশ কুসুম ব্যাপার। কারণ এই গোল্ড কার্ড ভিসা সাধারণের জন্য নয়, কেবল ধনীদের জন্য। কোটি কোটি টাকা হলেই মিলবে এই বিশেষ ভিসা। চলুন জানি থাকছে আর কি কি সুবিধা। যুক্তরাষ্ট্রের প্রশাসন এরই মধ্যে Form I hundred forty G এর খসড়া জমা দিয়েছে। সব অনুমতি মিললে আগামী মাস থেকেই শুরু হতে পারে গোল্ড কার্ড ভিসার কার্যক্রম। অনেকে এটাকে বলছে ট্রাম্প গোল্ড কার্ড, কারণ এই উদ্যোগ আসছে ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্ত থেকে। এই ভিসা তারা দেবে কেবল সেই সব ধনী ব্যক্তি বা কর্পোরেট গ্রুপকে যারা যুক্তরাষ্ট্রকে অর্থনৈতিকভাবে উল্লেখযোগ্য সুবিধা দিতে পারবে। ভিসা অনুমোদন পেলে আবেদনকারীকে মার্কিন অর্থ মন্ত্রণালয় দিতে হবে পুরো দশ লাখ ডলার, বাংলাদেশি টাকায় প্রায় বারো কোটি ছাব্বিশ লাখেরও বেশি। আর কর্পোরেট স্পন্সর হলে পরিমাণটা হবে আরো বেশি, যা বিশ লাখ ডলার। শুধু আবেদন করতে গেলেও পনেরো হাজার ডলার ফি দিতে হবে, যা ফেরতযোগ্য নয়। এই ভিসার আসল শক্তি হলো যারা এই বিপুল অঙ্ক বিনিয়োগ করবে তাদের প্রতি যুক্তরাষ্ট্রের আশ্বাস যে তারা দেশকে উপকার করবে। কিন্তু সেই বিশ্বাসও পরীক্ষাহীন নয়। আবেদনকারীদের দেখাতে হবে বৈধ আয়ের উৎস, দিতে হবে প্রতিটি কাগজের হিসাব। মনে হবে যেন তাদের জীবনের প্রতিটি আর্থিক অধ্যায় আলাদা আলাদা করে আলো ফেলে দেখা হচ্ছে। সফলভাবে অনুমোদন পেলে তবেই তারা চলে যাবে মার্কিন দূতাবাসে, যেখানে দেওয়া হবে স্থায়ী বসবাসের আনুষ্ঠানিক সুযোগ। আর যারা এরই মধ্যে যুক্তরাষ্ট্রে আছে তাদের নিয়মকানুন এখনো চূড়ান্ত না হলেও অবস্থার পরিবর্তনের সুযোগ আসতে পারে। সব মিলিয়ে গোল্ড কার্ড ভিসা যেন নতুন এক দরজা, যা সবার জন্য নয়, কেবল সেই সব মানুষের জন্য যাদের কাছে সোনার মতো ভারী সামর্থ্য আছে। News desk, Rtv.